নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আমি আজকে একটা নিরামিষ রান্না করব, ভাজা পনিরের তরকারি। তো কেমনভাবে করি দেখাবো আপনাদের। তো বন্ধুরা, আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। তো নিরামিষ তো ভাজা পনিরের তরকারি কেমন হয় চলুন করে দেখাই। তো বন্ধুরা, চলুন নিরামিষ রান্না ভাজা পনিরের তরকারি আপনাদের করে দেখাই। এই যে দেখুন, আমাদের বাজার থেকে ভাজা পনির কিনে এনেছে। পনিরটা আজ ভাজতে হলো না। ওই আলুগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুগুলো ভালো করে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভেজে প্রায় হয়েই গেছে, এবার তুলে নেব। আমি সবসময় আলু ভালো করেই ভেজে নিই, তবে ভালো লাগে। এই যে এবার তুলে নেবো আলুগুলো। এটার মধ্যে তুলে রাখি। আলুগুলো সব ভাজা হয়ে গেছে, তুলে নিই। এই যে সব আলুগুলো তুলে নিচ্ছি। এবার আলুগুলো সব তুলে নিলাম। এবার কড়াইতে তেল দেব। তেল গরম হোক। গরম হওয়ার পরে যে শুকনো লঙ্কা, জিরে আর একটু চিনি দেবো ফোড়নে। কালারটা হবে, টেস্টও হবে চিনি দিলে। তরকারি হওয়ার পর আর একটু চিনি দেবো, খেতে ভালো লাগবে, টেস্ট হবে। তো এটা ভালো করে একটু ভাজা হোক। ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে মশলা দিয়ে দেবো ভালো করে। এর মধ্যে আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো একসাথে রেখে দিয়েছি।
মশলাটা ভালো করে লাল লাল করে ভালো করে কষাবো। হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা একটু একটু দিয়ে দিলাম। আর স্বাদ মতো নুন, চিনি এগুলো তো দিতেই হবে। আর গোটা লঙ্কা দিলাম। আর আমার ছেলে তো ঝাল খেতে পারে না, তাই আমি সব তরকারিতেই গোটা লঙ্কা দিই, শেষে আমরা মেখে খাই, গেলে দিই লাস্টে। ছোটো ছেলে তো খেতে পারে না ঝাল। মশলাটা ভালো করে কষাবো এবার, শুকনো শুকনো করে একদম লাল লাল করে। মশলা যত ভালো করে ভাজবেন তরকারি তত টেস্ট হবে, আর যদি কাঁচা থাকে তো তরকারিতে গন্ধ হবে। সব তরকারিতে মশলা ভালো করে একদম শুকনো শুকনো করে ভাজবে। ভালো করে ভাজা হয়ে গেছে, আলুটা দিয়ে দেবো এবার। আর একটু আলুটা দিয়ে আর একটু নেড়ে দেবো ভালো করে, তারপর জল দিয়ে দেবো। শুকনো শুকনো করে বলছি না, মশলা যত ভালো করে ভাজবেন তরকারি তত টেস্ট হবে। এইভাবে আপনারা করে দেখবেন, খুব ভালো লাগবে। এবার জল দিয়ে দেবো। এই যে এবার ঝোল ফুটে গেছে, এবার আমি এই পনিরগুলো দিয়ে দেবো, না হলে ঝোলগুলো ঢুকবে না, নরম হবে না পরে দিলে। এবার ঢাকা দিয়ে দেবো, নরম হবে, ঝোলটাও একটু মরবে, আলুগুলো সিদ্ধ হবে। এবার ঢাকা দিয়ে দেবো, সিদ্ধ হয়েছে, আর একটু সিদ্ধ হবে। এই যে ঝোলটা ফুটছে, ভালোভাবে ফুটে যাক। পনিরগুলো সব ঝোল ঢুকে নরম হয়ে যাবে। ভালো করে ফুটুক, একটু গ্যাসটা কমিয়ে ঢাকা দিয়ে দেবো। দেখুন আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। লাস্টে একটু গরম মশলা দিয়ে দিলাম, আর নুন চিনি স্বাদ মতো দিয়ে দিয়েছি। যে যেমন নুন খায় চিনি খাবেন দিয়ে দেবেন। তবে তো লাস্টে একটু গরম মশলা দিয়ে দিলাম। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এই যেটুকু ঝোল দেখছেন পনিরে টেনে নেবে আর একটু। দেখুন হয়ে গেছে। এই যে দেখুন পনির রান্না হয়ে গেছে। তো এইভাবে করে দেখবেন খুব সুন্দর খেতে লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এভাবে করে দেখবেন পনির দারুণ টেস্ট হবে, খেতে খুব সুন্দর লাগবে। আমার মতো করে দেখবেন খুব সুন্দর হবে। নর্মাল, বেশি মশলাও না, বেশি তেল ঝালও না, খুব সুন্দর খেতে লাগবে। গরম ভাত দিয়ে খাবেন, দারুণ টেস্ট লাগবে। নিরামিষ তরকারি, নিরামিষের দিন তো একটু পনির টনির তো ভালোই লাগে, তো করে দেখবেন খুব ভালো লাগবে। দেখেছেন কতটা ঝোল রেখেছিলাম, সব পনিরে টেনে নিয়েছে। তো চলুন এবার সবাইকে খেতে দিই, আপনারাও খেয়ে নিন। Tata, bye bye.